তো আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আজকে প্রথম সোমবার, তাই প্রথম সোমবারে কদম ফুল দিয়ে তোমাদের কাছে ভিডিও শুরু করলাম। কি সুন্দর দেখো কদম ফুল, আর তার সঙ্গে এই ফুলটা আমি নাম জানি না, কিন্তু আমাদের গাছে হয়েছে। তার সঙ্গে আর একটা হচ্ছে গোলাপ ফুল, গোলাপ ফুলটা খুব সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দেখালাম। তো আজকে সোমবার, হর হর মহাদেব, সবারই মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে হাসি খুশি রাখুক। ওম নমঃ শিবায়। সবাইকে আজকে প্রথম সোমবার শুরু করছি আজকের আমাদের ভিডিও। তো ভিডিওর প্রথমেই দেখাই, দেখো এটা কি বলো তো? হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাচ্ছ, গাছ রেখেছি, পাথর রেখেছি, আর কি করব সেটা বলছি। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবে আর লাইক দিতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা মেসেজ কমেন্ট করে বলবে যে কেমন লাগলো আজকের ভিডিও।
এই দেখো ভেতরে একটা বীজ আছে, যেটা পদ্ম বীজ, এখনও গাছ হয়নি। এটা প্রথমে ঘষে তার মধ্যে জলের মধ্যে রাখতে বলেছে। একটা বীজের দাম দশ টাকা। তো রেখেছি আমরা বীজ, কিন্তু এখনও গাছ হয়নি। যখন হবে তখন তোমাদের সবাইকে দেখাবো, কিন্তু তার আগে দেখাই। এই দেখো একটা টব কিনেছি, কি সুন্দর লাগছে দেখো। এই টবে আমরা কি গাছ বসিয়েছি বলো তো? কলমি গাছ। যেহেতু এখন আমাদের কাছে কোনো গাছ নেই, তার জন্য কলমি গাছ বসিয়ে রেখেছি। আর নিচে দেখুন বিভিন্ন রকম কালারিং পাথর আছে, খুব দেখতে ভালো লাগছে। দেখে বেশ সমুদ্র সমুদ্র ফিলিংস আসছে। একটু পরেই মাছ আসবে, আর রঙিন রঙিন মাছগুলো এখানে ছাড়া হবে, তোমাদের সবই দেখাবো। আর যখন ওই বীজটা হয়ে যাবে, পদ্ম ফুলের বীজটা যখন গাছটা বেরাবে, তখনও তোমাদেরকে দেখাবো যে এই গাছটা এর মধ্যে রাখলে কীরকম লাগে দেখতে। তো এরপরে মাছ আসবে, অবশ্য এখনও মাছ আসেনি। এই দেখো শেকড়গুলো বেশ আমার মোটামুটি ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ সবুজ সবুজ ইয়ে। আর মাছও আসবে একটু পরেই, তোমাদেরকে দেখাবো মাছ ছেড়ে কেমন লাগছে। এর আগে আমাদের অ্যাকোয়ারিয়াম ছিল, তোর গোল্ড ফিশ মাছ ছিল, আরও অনেক রকম মাছ ছিল। তো সবসময় থাকে না, সব মারা যায়, বেশিরভাগ মারা যায়। তো এইবারে এইরকম করে মাছ রাখার চেষ্টা করছি যে খোলা আকাশে, এই দেখো কত সুন্দর খোলা আকাশ, মানে ঘরের মধ্যেই আছে, আকাশের মধ্যে নেই, তাও ভালো লাগছে বেশ। মাছটা মানে মাছগুলো ছাড়া থাকবে, বেশ প্রতিদিন খেলবো, দেখবো, বেশ ভালো লাগবে। তো তোমাদের মধ্যে কার কার এরকম ঘরে মাছ ছাড়া আছে একটু দেখবে। আর ঘরে যেহেতু এসি চলছে তাই এরকম করে ঢাকা দিয়ে রাখছি, কেন রোদ থেকে আসবে একটু পরেই মাছগুলো, তো জলের মধ্যে দিলে তো নষ্ট হয়ে মাছগুলো কোনো অসুবিধা হতে পারে ঠান্ডা হয়ে গেলে জলটা, তাই ঢাকা দিয়ে দিয়ে রাখছি। তো চলো এরপরে দেখা যাবে, পরের মাছগুলো ছাড়ার পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো দেখো রোদের মধ্যে আজকে মাছ আমাদের বাড়িতে চলে এলো, কত রকম মাছ, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ক্যামেরার জন্য অনেক বড় লাগছে। তো বাইরে থেকে রোদে রোদে এলো মাছগুলো, তাই এই জলের মধ্যে ডুবিয়ে রাখতে বললো কিছুক্ষণ, পাঁচ মিনিট ডুবিয়ে রাখতে হবে এরকম করে, তারপরে জলের মধ্যে ছাড়তে হবে। তো চলো দেখা যাক ছাড়ার পরে কেমন লাগছে।
তো আমাকে ছাড়তে বললো, প্রথমে কি করবো, কাঁচি করে ওপরটা কেটে নিলাম, নাহলে ছাড়তে পারছিলাম না। ক্যামেরার মধ্যে বড় লাগছিল মাছগুলো, কিন্তু সত্যি করে দেখতে গেলে খুবই ছোট। তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা ছোট। আর এর আগে তোমরা অবশ্যই জানো আমাদের ঘরে মিঠু আছে, মিঠুর পরে এবার এই কুচি কুচি মাছই চলে এসেছে। আর দেখো কত সুন্দর লাগছে। এরপরে জলের মধ্যে ছাড়া হবে। দেখো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই। আর আগেই বলেছি যার যার ঘরে এরকম আছে, মানে মাছ আছে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তা আজকে প্রথম সোমবার, তাই তোমাদের কাছে এই ভিডিওটা দিলাম। আমার খুব ভালো লাগছে এই মাছগুলো ঘরে এসেছে। আর দেখো কত সুন্দর ঘুরছে, খেলছে, দেখো আমার খুব ভালো লাগছে। আমি কি বলবো, দেখো কত সুন্দর লাগছে মাছগুলো। বেশ তখন ক্যামেরার মধ্যে অনেক বড় লাগছিলো, কিন্তু ছোট ছোট মাছগুলো আর বেশ অনেকটা জলের মধ্যে খেলছে, তো ওদেরও হয়তো ভালো লাগছে, তাই চারদিকে ঘোরাফেরা করছে। আর নতুন এসেছে নতুন জায়গায়, তো একটু তো সবাই একসঙ্গে থাকছেই। দেখো কত ভালো লাগছে। এরকম করে মাছগুলো দিলাম। মাছগুলো ছাড়ার পরে কলমি শাকটাও রাখা হয়েছে দেখছো। এরপরে অন্য গাছ এলেও আমি তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে আগেই বলেছি একটা পদ্ম ফুলের বীজ বসিয়েছি, সেটা বসাবার পরে গাছ কেমন হবে না হবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আশা করি ভালোই হবে। গাছ হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখো মাছগুলো কত সুন্দর খেলছে, আর তাদেরকে একটু খাবারও দেওয়া হলো যাতে খাবারগুলো খায়। তো প্রথমে খাবারগুলো খাচ্ছিল না, কেন কি প্রথমে এসে হয়তো ভয় পাচ্ছিলো, তো একটু পরে হয়তো খাবে। এই দেখো জলে হাত দিয়ে দেখলে বেশ ভালো লাগছে মাছগুলো। তো আজকের মতন আমার ভিডিও এখানে শেষ। আজকে যারা যারা আমার ভিডিও দেখে ভালো বলবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করি আজকে সবাই সোমবারে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছ। তা আজকে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই দেখো পদ্ম ফুল ফুলের বীজ থেকে কী সুন্দর গাছ বেরিয়েছে। তো দেখো খুব আমার ভালো লাগছে, তোমাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।